প্রলয় প্রলয় মাতাচ্ছে জিদ্দা, সাবাস জিদ্দা, সালুট জিদ্দা। ভাই সাব, আজকে ঈদ, আর ঈদ মানেই হচ্ছে মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক। ওটা অনলি জিৎদার দিন। ঈদ মানেই জিদ্দা, জিদ্দা মানে হিদ্দা, আর কোনো কথা হবে না ভাই sub. Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর বিকেল হয়েছে, বলেছিলাম ঠিক বিকেল হবে আর ইয়েলো কালারের ঝড় বইবে, সর্বত্র দাপাবে জিদ্দা, আর সেটাই করতে শুরু করেছে বন্ধুরা। জাস্ট জিতিয়ান মধুসূদন, জাস্ট দেখো। আর আমি আবার এই ফোনটা দিয়ে রেকর্ড করতে চলে এসেছি। যাই হোক, SVF cinema Zoo Square Mall Narendrapur, Atindra cinema Barrackpore almost full, yellow কালারের ঝড় বইয়ে দিয়েছে বন্ধুরা। আইনক্স আইল্যান্ড পার্ক হাউসফুল। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পাশে কি রেসপন্স, কি রেসপন্স, কি রেসপন্স, বাপরে বাপরে বাপ। আমরা এবার একটু বুকমাই শোটা খুলি। ভাই সাব আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে বুমেরাং, আলাদা লেভেলেই খেলা দেখাচ্ছে। ভেবো না অযোগ্য দেখে যে অযোগ্যই শুধুমাত্র খেলা দেখাচ্ছে, বুমেরাঙের কাছে কিন্তু মূল পাওয়ার হচ্ছে সিঙ্গেল স্ক্রিন। বন্ধুরা অতীন্দ্র ব্যারাকপুর সন্ধ্যেবেলার শো, সেই শোটাকে আমরা দেখতে পাচ্ছি ইয়েলো করে দিয়েছে, তোমরা পাশে দেখতেই পাচ্ছ। This is the power of megastar superstar Jeddah. বন্ধুরা এটা ছাড়াও যা দেখা যাচ্ছে সব সন্ধ্যেবেলা শো দেখা যাচ্ছে। নন্দন তো কখন সকালবেলা হাউসফুল করে দিয়েছিল, আর কোনো কথাই নেই বন্ধুরা। PVR diamond plaza, PVR diamond plaza, সেখানে কত দামের শো বন্ধুরা, দেখলে সব পাগল হয়ে যেতে হবে বন্ধুরা। 500 টাকার শো, 340 টাকার টিকিট, 250 টাকার টিকিট। দেখো রেসপন্স দেখো বন্ধুরা, সব হাউসফুল হাউসফুল হাউসফুলের বন্যা বইয়ে দিয়েছে জাস্ট জিদ্দা। সাবাস Jeddah, big salute Jeddah, big salute. INOX South City বন্ধুরা, আইনক্স সাউথ সিটির রেসপন্স দেখো বন্ধুরা, 240 টাকার টিকিট বন্ধুরা, এখনই রেসপন্স দেখো। ওয়াও, বিকেল হয়েছে আর খেলা শুরু, জিৎদার খেলা জাস্ট শুরু, 6:50-এর শো, ঠিক আছে। এছাড়াও আর কোথায় কোথায় কীরকম কী রেসপন্স আছে আমরা একটুখানি দেখি। সোনালী ডানলপের 7টা শো, সেটাও কিন্তু মোটামুটি রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। এরপরে তোমাদেরকে একটু হুগলির রেসপন্সটা দেখাই, ঠিক আছে, এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার রেসপন্স আমরা দেখবো একটু। হুগলি হুগলি হুগলি, আজকে হুগলি জাস্ট কাঁপিয়ে দিয়েছে জিদ্দা, আমাদের এখানেও আজকে হাউসফুল আছে। তো বন্ধুরা অলরেডি দেখো দেখো হুগলিতে ইয়েলো কার্ড দেখা কাকে বলে, এই দেখো ভালো করে, জাস্ট সি ইট বন্ধুরা। আমি জাস্ট বলতে চাই, what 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 a craze man, what a craze. মানে SVF cinemas, KPS mall, Milan cinema, যেটা এখানে 5:25-এর শো, সেটা অলরেডি 150 বা 130 অলমোস্ট ফুল। শুধু অলমোস্ট ফুল না, it is housefull, it is housefull বন্ধুরা, it is housefull. আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুরো টিকিট শেষ হয়ে যাবে। এছাড়াও SVF রূপালী, সেখানেও কিন্তু দারুণ রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। এবং তাছাড়াও SVF ধনিয়াখালীতেও কিন্তু 6:30টার শোতে আমরা দুটো তিনটে টিকিট সেল হতে দেখতে পাচ্ছি। মানে বুমেরাং জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে, ব্লাস্ট মানে ব্লাস্ট। হ্যাঁ ভাই, আমার কাছে এটাই অনেক। একটা কমার্শিয়াল ছবি দিয়ে না করে দেখাতে বল কাউকে, আর এখানে কমার্শিয়াল ছবি চলে না, সেই মার্কেটে দাঁড়িয়ে জিদ্দা তুই গ্রেট হো, আর কিছু বলার নেই। জিদ্দা করে দেখিয়েছে, দাপিয়ে দেখিয়েছে, লড়ে দেখিয়েছে, বলেছে যে দেখ ভাই এরকম কমার্শিয়াল ছবি বানিয়েও করা যায় ভাই। এছাড়াও সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, আমি তো কল্যাণীটা ভুলেই যাই, রোজ কল্যাণী হাউসফুল দিচ্ছে বন্ধুরা, রোজ রেগুলার রেগুলার রোজ রোজ কল্যাণী হাউসফুল দিচ্ছে। বুমেরাং জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে কল্যাণীতে। আজকের শো তো শেষ, মানে এটা তো কালকে শো দেখানো যাচ্ছে। রোজ কল্যাণী, আজকেও কল্যাণী হাউসফুল দিয়েছে বন্ধুরা। এছাড়াও বর্ধমান, পুরুলিয়া, তারপরে কি আর তোমার শিলিগুড়ি, মালদা, এই সমস্ত জায়গা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গা জিৎদার হোল্ড আলাদা লেভেলেই, যেখানে অযোগ্য ঢুকতেই পারছে না, গোটা কলকাতার বাইরে অযোগ্য কিছু করতে পারছে না, যেখানে অযোগ্য অযোগ্য হয়ে যাচ্ছে কলকাতার বাইরে, বাট সেখানে বুমেরাং জাস্ট ব্লাস্ট ঘটিয়ে দিচ্ছে, ব্লাস্ট মানে ব্লাস্ট ঘটিয়ে দিচ্ছে, সব বাপ লেভেলে কালেকশন করছে, উড়িয়ে দিচ্ছে সব। ভাই জিৎদার তাণ্ডব একে বলে, প্রলয় একে বলে ভাই, প্রলয় মাচিয়ে দিয়েছে, পুরো প্রলয় মাতানো কালেকশন বলা যেতে পারে অলরেডি। এবং জিদ্দা নিজে বলে দিয়েছে যে কালেকশন বাড়ছে, হু হু করে বাড়ছে, হু হু করে ইয়েলো কালার বাড়ছে, হু হু করে সব হাউসফুল করে দিচ্ছে। লাভ you Jeddah, চুমু জিদ্দা চুমু, তুমি ফাটিয়ে দিয়েছো গুরু, সব শেষ করে দিয়েছো, সব হেটার্সদের মুখে জিপ। অযোগ্য দেখে শুধু মাথা নাড়লে হবে না ভাই, শুধু বুকমাই শোয়ের বাইরে বেরিয়েও দক্ষিণ বারাসাত গিয়ে দেখো ভাই, এমন অনেক হল আছে যেগুলো ত্রিবেণী হোক বা চন্দ্রনগর হোক, এরকম অনেক হল আছে যেগুলো কিন্তু কোনো ডেটা বুকমাই শোতে নেই, যেগুলো কিন্তু জিদ্দা হাউসফুল দিচ্ছে। ইয়েস, তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।